পাবনার রূপপুরে রাশিয়ার VVER 1200 প্রযুক্তির দুই ইউনিটের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। এই বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ ব্যয় এশিয়া মহাদেশের অন্য দেশগুলোর নির্মাণ ব্যয়ের তুলনায় বেশি, আর এ নিয়ে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ ব্যয় নির্ধারণ অন্যতম প্রধান মানদণ্ড হল প্রতি 1000 ওয়াট বা 1 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনে কত মার্কিন ডলার ব্যয় হচ্ছে। একে ওভারনাইট কস্টও বলা হয়। বিশ্বব্যাপী পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে এই কস্ট বিবেচনা করা হয়। তবে রূপপুরে এই প্রযুক্তি ব্যবহারের পরেও ব্যয়ের পার্থক্য তুলনামূলকভাবে অনেক বেশি। নির্মাণ ব্যয়ে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, বেলজিয়াম, জাপান, ফিনল্যান্ড, দক্ষিণ কোরিয়া, চীন, ভারত, এমনকি রাশিয়াকেও পেছনে ফেলেছে বাংলাদেশ। রোসাটমের সহযোগিতায় নির্মিত কেন্দ্রগুলোর প্রতি ইউনিট নির্মাণ ব্যয় গড়ে বাংলাদেশি মুদ্রায় 1,85,637 টাকা থেকে সর্বোচ্চ 6,06,184 টাকা। এমনকি যে রাশিয়ার প্রযুক্তিতে রূপপুর নির্মিত হচ্ছে, সেখানেও এই প্রযুক্তির বিদ্যুৎ কেন্দ্রের প্রতি ইউনিট নির্মাণ ব্যয় 4,86,164 টাকা। কেবল যুক্তরাজ্য ও হাঙ্গেরিতে এই ব্যয় $6,000 বেশি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রতি ইউনিট নির্মাণ ব্যয় $5,890 বা বাংলাদেশি মুদ্রায় 6,89,130 টাকা। চুক্তির তথ্য অনুযায়ী রূপপুরের মূল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে এখন পর্যন্ত ব্যয় দেখানো হয়েছে 13.20 বিলিয়ন মার্কিন ডলার, যা দেশীয় মুদ্রায় প্রায় 1,55,000 কোটি টাকা। এই কেন্দ্রের অন্যান্য অবকাঠামো নির্মাণে খরচ হবে আরও অন্তত 24,500 কোটি টাকা বা $2 বিলিয়ন। এই হিসাব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প নির্মাণ ব্যয়ের হিসাবে অন্তর্ভুক্ত করা হয়নি। রূপপুরের মূল প্রকল্পের নির্মাণ ব্যয়ের বাইরে আরও 19,545 কোটি টাকা ব্যয়ের সন্ধান পাওয়া গেছে। এসব ব্যয় মূল প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়নি। এগুলোর মধ্যে রয়েছে রূপপুর প্রকল্পের জন্য 22 কিলোমিটার নতুন রেললাইন নির্মাণে ব্যয় করা হয়েছে 339 কোটি টাকা। এ অর্থ দিয়েছে রেল মন্ত্রণালয়। এই বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজন হবে 3,350 কোটি টাকা। বিদ্যুৎ বিভাগের প্রতিষ্ঠান পিজিসিবি সূত্র বলছেন, রূপপুরের বিদ্যুৎ দেশের ৮ জেলায় সরবরাহে বিদ্যুৎ সঞ্চালন লাইন নির্মাণে ব্যয় ধরা হয়েছে 10,982 কোটি টাকা। এই অর্থ ভারত থেকে ঋণ আকারে নিয়েছে বাংলাদেশ। সঞ্চালন লাইন নির্মাণ কাজ করছে ভারতীয় ৩টি কোম্পানি। এছাড়া রূপপুর প্রকল্পের তথ্য প্রযুক্তির পেছনে আরও 4,000 কোটি টাকার একটি প্রকল্প বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি প্রকল্প অফিস থেকে দেওয়া হয়েছে। এছাড়া রূপপুর প্রকল্পের জন্য ভারী যন্ত্রপাতি আনতে কালীগঞ্জের পাটুরিয়া থেকে পাবনার পাকশি পর্যন্ত নদীপথ খনন ক্যাপিটাল ড্রেজিংয়ে ব্যয় হয়েছে 232 কোটি টাকা। তবে 2018 সালে করা এই ড্রেজিং করার এক বছরের মাথায় নদীর নাব্যতা আগের অবস্থায় গিয়ে দাঁড়ায়। মেইনটেন্যান্স ড্রেজিংয়ে ব্যয় ধরা হয়েছে 642 কোটি টাকা।
Bangla Affairs news desk.